আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে নারী এবং পুরুষ উভয়কেই সৃষ্টি করেছেন। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, যার মধ্য থেকে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষ সৃষ্টি করেছেন, নারী সৃষ্টি করেছেন এবং প্রত্যেকের ন্যায্য অধিকার, ন্যায্য প্রাপ্য তাদেরকে দিয়ে দিয়েছেন। সুতরাং আল্লাহ হচ্ছেন স্রষ্টা, তিনি জানেন কাকে কতটুকু অধিকার দিলে পরে তার ন্যায্য অধিকার সে পাবে, সেটা জেনে এবং বুঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে সেই অধিকারগুলো বন্টন করে দিয়েছেন। সুতরাং কোনো বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্তের বাহিরে বা সিদ্ধান্তের বিপরীতে আমাদের অবস্থান নেওয়া, আমাদের কথা বলা, এটা হচ্ছে সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যেন যুদ্ধ ঘোষণা করার মতো। সুতরাং মোবাইল কোম্পানি মোবাইল বানায়, ফ্যান কোম্পানি ফ্যান বানায়, তার নিয়ম অনুযায়ী সেইটাকে সেটিং করতে হয়, সেইটাকে চালাতে হয়। নিজের ইচ্ছা অনুযায়ী সেটা পরিচালনা করলে পরে সেই মোবাইল অথবা যে কোনো যন্ত্রাংশ সেইটা সঠিকভাবে চলতে পারে না। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানিয়েছেন এবং আমরা কিভাবে চললে পরে আমাদের কল্যাণ হবে, আমরা সুন্দরভাবে চলতে পারবো, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরও সেই অধিকার দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে নারীদের অধিকার, পুরুষদের অধিকার, এটা আলাদা আলাদা আল্লাহ দিয়েছেন। এটা আল্লাহর সমান অধিকার দেন নাই। সমান অধিকার এবং ন্যায্য অধিকার, কথাগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। সমান অধিকার এবং ন্যায্য অধিকার দুইটা এক জিনিস নয়। সমান অধিকার হলো যে যিনি রাষ্ট্রপ্রধান থাকবেন, রাষ্ট্রের পক্ষ থেকে যে ভাতা গ্রহণ করবে এবং তার নিম্ন শ্রেণীর যে লোকগুলো থাকবে সমপরিমাণ ভাতা গ্রহণ করা হলো সমান অধিকার, ঠিক না? আর এমন যদি হয় যিনি রাষ্ট্রপ্রধান তিনি বেশি ভাতা গ্রহণ করেন এবং সম্মানের দিক থেকেও তিনি বেশি সম্মানের পদমর্যাদার অধিকারী হন, তার নিম্ন শ্রেণীর যারা আছে তারা কম সম্মানের, কম বেতনের অধিকারী হন। এটা হচ্ছে ন্যায্য অধিকার। যদি এই পৃথিবী সমবন্টন হয়, অর্থাৎ সবাই সমান হয়ে যায়, নারী সমান হয়ে যায়, পুরুষ সমান হয়ে যায়, যিনি মালিক তিনিও সমান, যিনি শ্রমিক তিনিও সমান, তাহলে এই পৃথিবী চলবে না, পৃথিবী অচল হয়ে যাবে।
তো এই জন্য এই পৃথিবীকে সচল রাখতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজনের উপরে আরেকজনকে স্থান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। যেমন ধরেন একজন শ্রমিক কয়েকজন শ্রমিককে চালানোর জন্য একজনকে দায়িত্বশীল বানিয়ে দিয়েছেন, ঠিক না? এখন তিনিও যদি ওই শ্রমিকদের সমপর্যায়ে চলে যান, তাহলে কোনো যে ব্যবসা প্রতিষ্ঠান হোক বা কোনো কোম্পানি হোক, সেটা কি চলবে ঠিকভাবে? চলবে না। এখন একজনকে মালিক বানিয়েছেন আর বাকি যারা সেখানে কাজ করবে তাদেরকে শ্রমিক বানিয়েছেন, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে ন্যায্য অধিকার, যে যতটুকু পাবে ততটুকু তার অর্জন, তার দক্ষতা, তার যোগ্যতা অনুযায়ী তার প্রাপ্যতাকে বুঝিয়ে দেওয়া, এটা হচ্ছে ন্যায্য অধিকার। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ মানব এবং শ্রেষ্ঠ ব্যক্তি, একথার উপর ঈমান আছে তো? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যারা পদমর্যাদার অধিকারী তারা হচ্ছেন হজরতে সাহাবায়ে কেরাম। এখন যদি সমান অধিকার বন্টন করতে চান তাহলে ওই নবীদের কাতারে সাহাবীদেরকে নিয়ে যেতে হয়, ঠিক কিনা বলেন? সুতরাং এটা কখনোই কষ্টিকালও সম্ভব হবে না। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে নারীদের অধিকার দিয়েছেন, পুরুষদেরকে পুরুষদের অধিকার দিয়ে প্রত্যেককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায্য অধিকার দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নারীদেরকে সম্মানিত করেছেন। এমন একটি সময় ছিল জাহিলিয়াতের যুগে, যেই নারীদের কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না, ইজ্জত রক্ষার জন্য কোনো ব্যক্তি নিযুক্ত ছিল না। নারীদের ইজ্জত সম্মান বাজারে অল্প টাকায় বিক্রি হতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জাহিলিয়াতের যুগে আগমন তিনি আগমন করে সেই সমস্ত কালো অন্ধকার আচ্ছন্ন বড় বড় নিকৃষ্টতম নারীদের উপর অমানবিক নির্যাতন এর বিপক্ষে দাঁড়িয়ে নারীদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মানের সর্বশিখরে পৌঁছে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে বললেন, এই নারীদের পায়ের নিচে তার সন্তানের জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এই সম্মান আল্লাহ দিয়েছেন। নারীদের কয়েকটি সম্মানের কথা, কয়েকটি মর্যাদার কথা দিয়ে আমি আজকে আলোচনা শুরু করব। নারীদের প্রথম নাম্বার যে সম্মান, সেটা ইসলাম দিয়েছে। এই পৃথিবীতে যত সামগ্রী আছে, যত দামি দামি সম্পদ আছে, সেটা অর্থ হতে পারে, সেইটা স্বর্ণ হতে পারে, রূপা হতে পারে, অথবা বড় কোনো স্থাপনা হতে পারে, যাই কিছু হোক না কেন, এই সমস্ত কিছুর মধ্যে নারীদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব চাইতে সম্মানিত করেছেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, এই পৃথিবীতে যা কিছু আছে প্রত্যেক হলো সামগ্রী, সম্পদ। ওয়া খায়রুল মাতা'id দুনিয়াল মারাতুস সালিহা, আর এই সম্পদগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদ মানব সম্পদ হলো নারী জাতি। বলেন সুবহানাল্লাহ। এই সম্মান দিয়েছে কে? ইসলাম। এরপরে আসেন মা হিসেবে নারীদের সম্মান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি আসলো, আসার পর বলল, ইয়া রাসূলুল্লাহ, কাকে সম্মান করব, কার সম্মান করব? আল্লাহ নবী বললেন, তোমার মায়ের। সাহাবী আবার জিজ্ঞেস করলো, কার সম্মান করব, কাকে সম্মান করব? আল্লাহ রসুল বললেন, তোমার মায়ের। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, কার সম্মান করব, কাকে সম্মান করব বেশি? আল্লাহ রসুল বললেন, তোমার মাকে বেশি সম্মান করবে। বলেন সুবহান। তিনবার মায়ের কথা বলেছেন। তিনবার মায়ের কথা বলে মায়ের সম্মান পুরুষের চাইতে তিন গুণ বাড়িয়ে দিয়েছেন আল্লাহ রসুল। বলেন সুবহান। আবার স্ত্রী হিসেবেও এই নারীদের সম্মান রয়েছে। একজন পুরুষের কাছে যখন একজন স্ত্রী বিবাহ হয়ে চলে যায়, তখন ইসলাম বলে সমস্ত দায় দায়িত্ব, তার ইজ্জতের হেফাজত, তার খাদ্যের প্রয়োজন, তার পোশাকের প্রয়োজন, এই সমস্ত প্রয়োজন পুরা করবে তার স্বামী। আর স্বামী স্ত্রীর স্ত্রীকে ভরণ পোষণ করা, সঠিক রাস্তায় পরিচালিত করা, এটা প্রত্যেকটা স্বামীর উপর ফরজে আইন, ফরজে আইন। এদিক থেকে একজন পুরুষের কাছে গেলে পরে একজন নারী সে সর্বদিক থেকে, ইজ্জতের দিক থেকে, সম্মানের দিক থেকে, অর্থের দিক থেকে, পোশাকের দিক থেকে সে সেফটি পেয়ে যায়, সিকিউরিটি পেয়ে যায়, যার কারণে নারী সম্মানিত হয়েছে। এরপরে পৃথিবীতে যত সন্তান জন্মগ্রহণ করে, সেই জাহিলিয়াতের যুগে নারী শিশু যখন জন্মগ্রহণ করত, কন্যা সন্তান জন্মগ্রহণ করত, এই সন্তানকে তারা কি করত? তাদের ইজ্জত হানি হবে বলে এই সন্তানকে তারা জীবিতই তারা কবর দিয়ে দিত অথবা হত্যা করত। এইভাবে করে নারীদের, কন্যা সন্তানদের উপর জুলুম করা হতো। এবং শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা পরিষ্কার করে বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُمْ بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইযা বুশিরা আহাদুহুম, যখন তাদেরকে সংবাদ দেওয়া হতো, বিল উনসা, যে তোমার কন্যা সন্তান হয়েছে, সেই জাহিলিয়াতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন জাহিলি যুগে কোনো মানুষ কোনো মানুষকে সংবাদ দিত যে তোমার কন্যা সন্তান হয়েছে, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম, তখন সেই সমস্ত লোকেরাই সংবাদ শোনার পর তাদের মুখগুলো কালো করে ফেলতো। শুধু তাই নয়, মুখ কালো হবে শুধু তাই নয়, সাথে সাথে বাড়িতে আসার পর সেই সন্তানকে, কন্যা সন্তানকে বলতো, কন্যা সন্তানকে আমার কাছে দাও, আছাড় দিয়ে মেরে ফেলি। এই জীবিত কন্যা সন্তানকে ধরে ছোট্ট দুধের শিশু এই কন্যা সন্তানকে এক আছাড় দিয়ে জমিন থেকে বিদায় করে দিত। এইটা হচ্ছে সেই জাহিলি যুগ। সেই যুগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই প্রথা আমি ভেঙে দিব। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা শোনো, তোমার যদি একটা কন্যা সন্তান হয় তাহলে তুমি একটা জান্নাতের মালিক হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তোমার যদি দুইটা কন্যা সন্তান হয় তাহলে তুমি দুইটা জান্নাতের মালিক হয়ে যাবে। সাহাবী জিজ্ঞেস করলেন, আমার যদি তিনটা কন্যা সন্তান হয়? আল্লাহ রসুল বললেন, তোমার যদি তিনটা কন্যা সন্তান হয় তিনটা জান্নাতের মালিক হয়ে যাবে। সাহাবী বলেন, আমি যতক্ষণ প্রশ্ন করতে থাকতাম আল্লাহ রসুল উত্তর দিতেই থাকতো। এরপরে তিনটার পরে আমি আর আল্লাহ রসুলকে প্রশ্ন করি নাই। তার মানে আমি যদি আল্লাহ রসুলকে বলতাম চারটা কন্যা সন্তান যদি থাকতো, ওই সাহাবী বলেন আমার মনে হয় আল্লাহ রসুল বলতেন তোমার তুমি চারটা জান্নাতের মালিক হবে। সাহাবী বলেন, আমি যদি প্রশ্ন করতাম পাঁচটা কন্যা সন্তানের মালিক যদি আমি হই, মনে হয় আল্লাহ রসুল এ কথাই বলতেন তুমি পাঁচটা জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম। কে দিয়েছে? ইসলাম দিয়েছে।